আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় মাদক বিরোধী অভিযানে বাংলাদেশী সহ চারজন গ্রেপ্তার। মালয়েশিয়ায় 32,000 শ্রমিকের বেতন বৃদ্ধি।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
মালয়েশিয়ার কুলাইয়ের তামান সুঙ্গাই মাস এলাকায় বৃহস্পতিবার এক অভিযানে এক স্থানীয় পুরুষ ও তার ইন্দোনেশিয়ান প্রেমিকা এবং দুই বাংলাদেশি পুরুষকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুলাই জেলা পুলিশ প্রধান অ্যাসিস্ট্যান্ট কমিশনার তান সেং লি এক বিবৃতিতে জানান, অভিযানে তিনটি স্বচ্ছ প্লাস্টিক প্যাকেটে মোট 254 গ্রাম কেটামিন, 16টি টিন ফয়েল মোড়ানো প্রায় 45 গ্রাম এক্সোটাসি ট্যাবলেট এবং আরও একটি প্যাকেটে প্রায় 1015 গ্রাম এক্সেটাসি গুঁড়া এবং একটি সিগারেটের বাক্সে থাকা 7.6 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। সব মিলিয়ে উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য প্রায় 62,098 রিঙ্গিত। তিনি বলেন, অভিযানে দুটি গাড়ি মাজদা 6 এবং নিসান টিয়ানাও জব্দ করা হয়েছে। মাদক ও সম্পত্তি মিলিয়ে মোট উদ্ধার মূল্য দাঁড়িয়েছে 1,22,098 রিঙ্গিতে।
মালয়েশিয়ায় 10 রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, 10টি বাইসাইকেল ছাড়াও 20টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত।
গ্রেপ্তার চারজনের বয়স 27 থেকে 40 বছরের মধ্যে। স্থানীয় 40 বছর বয়সী পুরুষের বিরুদ্ধে আগেও দুটি অপরাধের রেকর্ড রয়েছে বলে জানায় পুলিশ। প্রাথমিক পরীক্ষায় দুই বাংলাদেশি প্রবাসী সে সময় মাদকে পজিটিভ পরীক্ষিত হন। এসপি তান জানান, মামলা দণ্ডবিধির আওতায় বিপজ্জনক মাদক আইন 1952 ধারা 39B অনুযায়ী তদন্ত চলছে। এ ধারায় দোষী প্রমাণিত হলে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড এবং কমপক্ষে 12 বারের বেত্রাঘাতের শাস্তি হতে পারে। মালয়েশিয়ায় প্রোগ্রেসিভ ওয়েজ পলিসি বা প্রগতিশীল মজুরি নীতির আওতায় এবছর নভেম্বর পর্যন্ত মোট 32,000 শ্রমিকের বেতন সর্বোচ্চ 16% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এ নীতি বাস্তবায়নে এখনও পর্যন্ত নিয়োগদাতাদের মাঝে 34 মিলিয়ন রিঙ্গিত প্রণোদনা দেওয়া হয়। গত বৃহস্পতিবার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম সংসদে জানান, 2024 সালের জুনে পরীক্ষামূলকভাবে শুরু হওয়া এই নীতিতে এখনও পর্যন্ত প্রায় 3,000 নিয়োগদাতা অংশ নিয়েছেন। এসব প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকরা বেতন বৃদ্ধির পাশাপাশি বছরে কমপক্ষে 21 ঘন্টা প্রশিক্ষণ গ্রহণ অথবা রিকগনিশন অব প্রায়র লার্নিং কার্যক্রমে অংশ নেওয়ার শর্তে প্রণোদনার জন্য যোগ্য হয়েছেন। মন্ত্রী আরও জানান, নীতির ফলে নতুন নিয়োগপ্রাপ্ত শ্রমিকদের গড় প্রারম্ভিক বেতন 16% বা 300 রিঙ্গিত বৃদ্ধি পেয়ে 1900 থেকে বেড়ে 2200 রিঙ্গিতে দাঁড়িয়েছে। আর 12 মাসের বেশি সময় ধরে চাকরিতে থাকা শ্রমিকদের ন্যূনতম বেতন 13% বা 290 রিঙ্গিত বৃদ্ধি পেয়ে 2200 থেকে 2490 রিঙ্গিত করা হয়েছে।
নভেম্বর পর্যন্ত প্রায় ৬,০০০ নিয়োগদাতা প্রোগ্রেসিভ ওয়েজ পলিসি সিস্টেমে অ্যাকাউন্ট খুলেছেন, যার মধ্যে প্রায় ৪,০০০ প্রতিষ্ঠান অংশগ্রহণের জন্য আবেদন করেছে। এদিকে মন্ত্রী সংসদে আরও জানান, সামাজিক নিরাপত্তা সংস্থা পার্কেসোর অধীন পুনর্বাসন কেন্দ্রগুলোতে মোট ১,৬৩০ জন রোগীকে সেবা দেওয়ার সক্ষমতা রয়েছে। কেন্দ্রগুলো মেলাকা, পেরাক এবং তেরেঙ্গানুতে অবস্থিত।